জাতির জনক মহাত্মা গান্ধীর 155তম জন্মদিবস পালন করল পুরাতন মালদা শহর ও ব্লক কংগ্রেস। বুধবার সকালে পুরাতন মালদা পুরসভার মৌলপুরে কংগ্রেসের দলীয় কার্যালয়ে মহাত্মা গান্ধীর জন্মদিবস পালন করা হয়। গান্ধীর জন্মদিবস পালনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা কংগ্রেসের সহসভাপতি ভূপেন্দ্রনাথ হালদার, ছাত্র পরিষদের জেলা সভাপতি মান্তু ঘোষ, পুরাতন মালদা শহর কংগ্রেসের সভাপতি প্রাণতোষ ঘোষ, কংগ্রেসের শ্রমিক নেতা শিবনাথ শুকুল সহ অন্যান্য কর্মীবৃন্দ। আজ বুধবার মহাত্মা গান্ধীর ছবিতে ফুলের মালা দিয়ে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। প্রাক্তন বিধায়ক ভূপেন্দ্রনাথ হালদার জানান, আজকে এই দিনটি তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ বর্তমান পরিস্থিতিতে এই জাতির জনক মহাত্মা গান্ধীর নীতি ও আদর্শ অনুসরণ করা খুবই প্রয়োজন।
অমর রহে, অমর রহে। গান্ধীজি অমর রহে, অমর রহে, অমর রহে।
হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। গান্ধীজি অমর রহে, অমর রহে, অমর রহে। গান্ধীজি।
বন্দে মাতরম, বন্দে মাতরম। গান্ধীজি অমর রহে, অমর রহে, অমর। আমরা ভুলিনি, ভুলবো না, ভুলিনি, ভুলবো না। গান্ধীজি তোমায় আমরা ভুলিনি।
ওল্ড মালদা শহর কংগ্রেসের উদ্যোগে আমাদের জাতীয় কংগ্রেস কার্যালয়ে ভারতবর্ষের প্রয়াত নেতা, স্বাধীনতা সংগ্রামের দিশারি, অহিংস আন্দোলনের প্রতীক, জাতির জনক মহাত্মা গান্ধীর 155তম জন্মদিন। এই জন্মদিনকে সামনে রেখে সারা পৃথিবী জুড়ে বিভিন্ন প্রদেশের কানায় কানায় আজকের এই দিনটি পালন করছে। এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের এবং গর্বের দিন যে এই মহান নেতা আজকের এই দিনটিতে জন্মগ্রহণ করেছিলেন এই ভারতবর্ষের বুকে। আজকে তার 155তম জন্মদিন আমরা পালন করলাম। আমরা চাই যে স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে তিনি যে অহিংস আন্দোলনের যে সূচনা করেছিলেন, যে অহিংস আন্দোলনের মধ্যে দিয়ে ভারতবর্ষ একসময় 200 বছরের যে পরাধীন এই ভারতবর্ষকে ব্রিটিশ রাজ থেকে উৎখাত করতে তিনি এই অহিংস আন্দোলনকে সামনে রেখে ভারতবর্ষের স্বাধীনতা এনেছেন। তাই বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে তার যে চিন্তাধারা, মহাত্মা গান্ধীর যে